এরকম সারা বিশ্বে ডবল ডবল নেতৃত্বে যারা থাকে, এক নেতৃত্বের সঙ্গে এক নেতৃত্ব মেলে না। দুনিয়াতে যদি দুইটি আল্লাহ থাকতো, একজন রাত্রের দায়িত্ব নিলে বলতো আমি সারা রাত বৃষ্টি দেব, দ্বিতীয় জন আল্লাহ বলতো কে সারা রাত আমি প্রচণ্ড রোদ দেব, একজন বলতো ঘূর্ণিঝড় দেব, একজন বলতো ভূমিকম্প দেব। আল্লাহ তাআলা বললেন সূরাতুল আম্বিয়া 21 নম্বর সূরা আয়াত নম্বর 22, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ পাক বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, নবী গো তাদেরকে জানিয়ে দাও, লাউ কানা ফীহিমা আলিহাতুন, যদি আল্লাহ ছাড়া আর যদি অন্য কোনো একটা মাবুদ থাকতো, আল্লাহ ছাড়া আর যদি কোনো একটা ইলাহ থাকতো, আল্লাহ ছাড়া আর অন্য যদি আর একটা আল্লাহ থাকতো, লাফাসাদাতা, আসমান জমিন কিন্তু ধ্বংস হয়ে যেত, যেত না? আপনার রাষ্ট্রেই দেখুন, কেন্দ্র যখন ডান দিকে যেতে চায়, রাজ্য তখন বাম দিকে যেতে চায়, রাজ্য যখন পূর্বে যেতে চায়, কেন্দ্র তখন পশ্চিমে যেতে চায়। দুই নেতৃত্ব এলে দুই নেতৃত্ব দুই দিকে টানাটানি করে, আরও কিছু, আরও কিছু, আরও কিছু। এরকম সারা বিশ্বে ডবল ডবল নেতৃত্বে যারা থাকে, এক নেতৃত্বের সঙ্গে এক নেতৃত্ব মেলে না। দুনিয়াতে যদি দুইটি আল্লাহ থাকতো, একজন রাত্রের দায়িত্ব নিলে বলতো আমি সারা রাত বৃষ্টি দেব, দ্বিতীয় জন আল্লাহ বলতো কে সারা রাত আমি প্রচণ্ড রোদ দেব, একজন বলতো ঘূর্ণিঝড় দেব, একজন বলতো ভূমিকম্প দেব। সেই আল্লাহতে আল্লাহতে ঠোকাঠুকি লেগে যেত। এমনকি আল্লাহ বলেই দিলেন, আমি ছাড়া দ্বিতীয় যদি আর কোনো আল্লাহ থাকতো, লাফাসাদাতা, আসমান জমিন কিন্তু ধ্বংস হয়ে যেত। তো যারা মানে, যারা বলে যে আল্লাহ ছাড়া অন্য কেন ইলাহ আছে, হ্যাঁ নবী গো তাদের তুমি জানিয়ে দাও, তাদেরকে বলে দাও, ফাসুবহানাল্লাহি রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ তাআলা আরশের রব, তিনি পবিত্র তারা যা বলে তা থেকে। অতএব ফাইলাহু ইলাহু ওয়াহিদ, সেই আল্লাহ একজন। সূরা কাহাফের শেষ আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রব্বি ফালিয়ামাল আমালান সলিহা, যারা মনে করবে আল্লাহর সঙ্গে সাক্ষাৎটা করে, আর সাক্ষাৎটাকে শুভ সাক্ষাৎ, সৌজন্য সাক্ষাৎ, ভালো সাক্ষাৎ, তো সে যেন ফালা ইউশরিক বিবাদত রব্বিহি আহাদা, সে যেন আল্লাহর সঙ্গে আর কাউকে শিরক না করে। তো আমি আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেই মুসলিম আছি বলি আলহামদুলিল্লাহ।
জন্মসূত্রেই মুসলিম আছি, আলহামদুলিল্লাহ। আমার বাবা ছিল মুসলিম, আমার দাদা ছিল মুসলিম, আমরা সবাই ভেবে নিই আমরা এখানে নন মুসলিম কেউ নেই। তো জন্মগত হিসেবেই আমি বিনা এফিডেভিটেই মুসলিম সার্টিফিকেটটা পেয়ে গেছি। আমার শুধু কাজ যে মুসলিমদের যেগুলি আমল সেগুলি করা, আর গায়ের মুসলিমদের যেগুলি আমল, যেগুলি কোরআনে নিষেধ আছে, বিশেষ করে শিরক, অন্যান্য জিনিস, সেগুলিকে আমাকে ছেড়ে দেওয়া, এটা আমার জন্য সহজ। আমাদের কেউ প্রেশার দেবে না যদি শিরক না করি, কেউ চাপ দেবে না মুসলিম হিসেবে। তো যাই হোক, আছি পরিবেশে, দেশে, সমাজে বাস করছি, পরিস্থিতি অনুপাতে সেই শিরক জায়গায় যদি কখনো যায়, বিশেষ কাজে যায়, বিশেষ প্রয়োজনে যায়, আকিদাটা আমার রাখবো, আমি মুসলিম, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ জীবনের মালিক, আল্লাহ মরণের মালিক, আল্লাহ কবরের মালিক, আল্লাহ হাসরের মালিক, আল্লাহ জান্নাত জাহান্নামের মালিক, এহ জগৎ অপর জগৎ সব জগতেরই মালিক, আর সমস্ত কিছু আল্লাহর হুকুমেই হয়। এই আকিদাটাই বিশ্বাসটা রাখবেন, আর এই বিশ্বাস রেখে মৃত্যুবরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের আকিদা ধারণা যেন এরকম তৌহিদি আকিদা রেখে মৃত্যু দেন, বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ইন্নাল্লাহ।